তো এখন আমরা দেখব কিভাবে হচ্ছে একটি composition তৈরি করতে হয়। composition তৈরি করার জন্য কয়েকভাবে তৈরি করা যায়। এখানে লেখা আছে নিউ composition। নিউ কম্পোজিশনে ক্লিক করে আমরা composition তৈরি করতে পারবো। এখানে আমরা যদি দেখি প্রজেক্টের আন্ডারে আমরা এখানে এই যে একটা আইকন দেখতে পাচ্ছি, এই আইকনের এখানেও যদি আমরা ক্লিক করি তাহলে আমরা composition তৈরি করতে পারি। পাশাপাশি আমরা যদি এখানে রাইট বাটন ক্লিক করি, রাইট বাটন ক্লিক করে নিউ composition যেটা আছে এখানে ক্লিক করেও আমরা composition তৈরি করতে পারি। তো আপনি যেখান থেকে ইচ্ছা এই তিন জায়গার যে কোনো জায়গা থেকে composition করতে পারেন। পাশাপাশি এখানে ফাইল থেকে আসে, ফাইল থেকে নিউ, এখান থেকেও আপনি composition করতে পারবেন। তো আমি যেটা করব, আমি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করলাম। এখন এই কম্পোজিশনের পপ আপটা আপনার সামনে চলে আসছে। তো কম্পোজিশনের অবশ্যই একটা নাম দিবেন। তো আমি নাম দিলাম হচ্ছে composition ওয়ান, যেটা আছে এটাই থাক composition ওয়ান নামে। এবং এটা এখানে যেটা করতে হবে, আপনার সাইজটা কি হবে সাইজটা উল্লেখ করতে হবে। হাইট দেওয়া হইল আছে এখানে, উইথ দেওয়া আছে। আপনি যদি কোনো কারণে এটা চেঞ্জ করতে চান এখান থেকে হাইট উইথ চেঞ্জ করবেন। তার পরবর্তীতে এখানে কাজ হচ্ছে এটা কত ফ্রেম রেট হবে, এখান থেকে আমাদের ফ্রেম রেটটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে চব্বিশ এফপিএস রাখলাম। তারপরে হচ্ছে এখানে রেজলিউশনে আমার তেমন কাজ নেই। টোটাল এখানে স্টার্ট টাইম যেটা আছে, এখানে স্টার্ট টাইম যা আছে এটাই থাকবে, সব জিরো থাকবে। আর এখানে হচ্ছে ডিউরেশন, এটা ডিউরেশন কতক্ষণ হবে। তো আমি চাচ্ছি যে এটা ডিউরেশন সাধারণত After Effects যে প্রজেক্টগুলো আছে এই প্রজেক্টগুলো অনেক বড় হয়, অনেক ভারী হয়, যার কারণে আমি আমার এই প্রজেক্টের পাঁচ সেকেন্ড রাখছি, বা আমি এখানে দশ সেকেন্ড রাখতে পারি। আমি পাঁচ সেকেন্ড থেকে সর্বোচ্চ দশ সেকেন্ড রাখছি। আচ্ছা, দশ সেকেন্ড রাখছি। এখন এটার ব্যাকগ্রাউন্ড কালার কী হবে সেটাও এখান থেকে আমি সিলেক্ট করে দিতে পারি। এখানে ব্ল্যাক আছে, আমি ব্ল্যাকই রাখবো, জাস্ট ওকে। তো ওকে প্রেস করার পর আমরা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবো। তো composition তৈরি করার পর আমরা অবশ্যই এই প্রজেক্টের আন্ডারে যেই ফাইলগুলো নিয়ে কাজ করব বা যেই composition নিয়ে কাজ করব সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। তো composition যেহেতু বর্তমানে একটাই রয়েছে, আমি আরেকটা composition তৈরি করি। এখানে ফাইনাল নামে একটা composition করি। তো আমার বাকি যে জিনিসগুলো আছে এগুলো এমনই থাকবে। তো ওকে। তো এখন এখানে আমাদের দুইটা composition তৈরি করা হয়েছে। তো প্রথম composition আমার পাঁচ সেকেন্ডের করছি। তো ফাইনাল কম্পোজিশনটা কেন করলাম, আমরা যখন composition তৈরি করব অনেকগুলো composition তৈরি করব, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এইভাবে অনেকগুলো composition এক করে আমাদের ফাইনাল নামে যে কম্পোজিশনটা থাকবে, ফাইনাল কম্পোজিশনের মধ্যে আমরা সবগুলোকে ধাপে ধাপে রেখে তারপর হচ্ছে রেন্ডার করব। তাহলে আপনার পিসিতে কোনো চাপ পড়বে না এবং আপনার স্মুথলি হচ্ছে সব প্রিভিউটা দেখে আপনি রেন্ডার করতে পারবেন। তো এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একটা composition তৈরি করতে হয়। নেক্সট ভিডিওতে আমরা দেখব একটা কম্পোজিশনে কিভাবে হচ্ছে বিভিন্ন ধরনের ফাইল ইম্পোর্ট করা হয় এবং ফাইলগুলো কিভাবে সাজিয়ে রাখা হয় যাতে দ্রুত কাজ করা যায়।